গত তিপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশ যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তারা দেশ পরিচালনা করেছেন তার মানুষ না হওয়ার কারণে আদর্শিক নেতৃত্ব তৈরি করতে না পারার কারণে আজকে বাংলাদেশ বারবার চ্যাম্পিয়ন হয়েছে কেন আমার আমার দেশে পাচার করা হয়েছে আমরা দৃঢ়তার সাথে বলতে পারি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গত নয় বছরে যে যুব সমাজ তৈরি করেছেন এই যুব সমাজ যদি এদেশের রাষ্ট্র দায়িত্ব গ্রহণ করে এই যে রাষ্ট্র দায়িত্ব ভা তাদের আসে আমরা দৃঢ়তার সাথে বলতে পারি বাংলাদেশে আর এক টাকাও বিদেশে পাচার হবে না এই যুব সমাজ দায়িত্ব গ্রহণ করে বাংলাদেশ আর এক টাকাও দুর্নীতি হবে না অতএব চরমায়ের সবদে এসে যুব সমাজকে আমরা একটি পরিশুদ্ধ যুব সমাজ তৈরি করতে পেরেছি প্রিয় সংগ্রামী বন্ধুগণ গত জুলাই আগস্ট বিপ্লবে যারা সাহায্য বরণ করেছেন তাদের রুহের মাকফিরত আমরা কামনা করছি যারা আহত অবস্থায় এখন হাসপাতালে আসে চিকিৎসাধীন আছেন তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের ক্ষতিপূরণ আমরা দাবি করছি সাথে সাথে যে এই কথাটুকু আমরা বলতে চাই আমরা দেশ স্বাধীন করেছি প্রায় তিপ্পান্ন বছর হয়েছে এই তিপ্পান্ন বছর পরে এসে একটি অভ্যর্থনার মধ্য দিয়ে একটি স্পট পরিবর্তন হয়েছে এই পট পরিবর্তনের পরবর্তী সময়ে বর্তমান অন্তবর্তী সরকার বিভিন্ন সংস্কারের উদ্যোগ নিয়েছেন আমরা বলবো যুব সমাজের পক্ষ থেকে যে আহ্বান জানাতে চাই অন্তবর্তী সরকারের প্রথম সংস্কার করা প্রয়োজন প্রথম সংস্কার হবে এই সংস্কার তারা করবেন গত তিপ্পান্ন বছর পর্যন্ত যারাই বাংলা রাষ্ট্র ক্ষমতায় ছিল আমার দেশের টাকা বিদেশে পাচার করেছে বেগম তৈরি করেছে দুর্নীতি করেছে এই সকল দুর্নীতি তালিকা জাতির সামনে প্রকাশ করতে হবে আমরা দেখতে চাই গত তিপ্পান্ন বছর পর্যন্ত কারা দুর্নীতি করেছে আমাদের সম্পদ বিষে পাচার করেছে আইন করে সকল দুর্নীতি বাসদার রাজনীতি নিষিদ্ধ করতে হবে কোন দুর্নীতিবাজ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না এটা হলো বর্তমান সরকারের প্রথম চ্যালেঞ্জ প্রথম সংস্কার হবে কারণ যারা দুর্নীতি করেছে বিশ টাকা লুটপাট করেছে এরা রাজনীতি করা কোথায় রাখতে পারে না আর এই সংস্কার এখনই করার মুখ্য সময় ঠিক কেন হয় আমার প্রিয় বন্ধুগণ পীর সাহেব চর্মনে ঘোষণা দিয়েছেন প্রচুর সিস্টেমে নির্বাচন এই নির্বাচনী সিস্টেমে যদি নির্বাচন হয় আবারও বাংলাদেশে নতুন করে সৈরাচার তৈরি হবে বরং এই বর্তমান এই সিস্টেমে নির্বাচন ব্যবস্থা ভেঙে দিয়ে পিআর পদ্ধতি নির্বাচন দিতে হবে পিয়ার ছাড়া কোনো নির্বাচন মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না তার বাস্তব উদাহরণ যদি আপনাদেরকে বলি দু হাজার আটের নির্বাচনের মধ্য দিয়ে যেই পেসিস্ট আওয়ামী ক্ষমতা এসেছিল সেই নির্বাচনটা যদি পিয়ারে হতো তাহলে হয়তো আমাদেরকে এই নব্য স্বৈরাচারকে দেখতে হতো না এই পর্যায়ে আমাদের সামনে প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের অন্যতম যুবনেতা সংগ্রামী যুবনেতা মুফতি মনসুর আহমেদ সাকি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই নগর সম্মেলনে সম্মানিত সভাপতি আজকের নগর সম্মেলন সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাদরম সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম شاہকে চرمণাই আজকের নগর সম্মেল বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র পদপ্রার্থী ঢাকা মহানগর উত্তর ইসলামী আন্দোলন সংগ্রামী সভাপতি জননেতা হাফেজ মাউলানা শেখ ফসল বাড়ি মাসুদ ভাই সহ উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ নগর নেতৃবৃন্দ বিভিন্ন ওয়ার্ড ইউনিট থেকে আগত হেরা প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ আপনারা সকলেই স্মরণ আছে দু হাজার সালের আঠাশে জুলাই হাজরত পীর সাহেব হুজুরের ঐতিহাসিক ঘোষণার মধ্য দিয়ে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদের পথ চলা শুরু করেছেন দীর্ঘ দু হাজার সেই ষোলো সালে আঠাশে জুলাই থেকে নিয়ে আজকে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে প্রায় দীর্ঘ নয় বছর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তৃণমূল থেকে নিয়ে কেন্দ্র পর্যন্ত কাজ করে যাচ্ছে আদর্শ মানুষ তৈরি করার চেষ্টা করছে আদর্শ যুব সমাজ তৈরি করার চেষ্টা করছে এই দীর্ঘ নয় বছর পরে এসে আমরা আত্মবিশ্বাস সাথে বলতে পারি যুব আন্দোলনের একদম তৃণমূল থেকে নিয়ে কেন্দ্র পর্যন্ত একজন দায়িত্বশীল পাওয়া যাবে না একজন সদস্য পাওয়া যাবে না যেই সদস্য মাস সাথে আমার গত নয় বছরে যে সমাজ তৈরি করেছি এমন একজন যুবক আমাদের মাঝে নেই যেই যুবক সমাজ কোন টেন্ডার সাথে জড়িত রয়েছে টিকিণা ভাইরা আমার এমন কোনো যুব সমাজ আমাদের মাঝে নেই যেই যুব সমাজ ইপি সাথে জড়িত রয়েছেন দুর্নীতির সাথে জড়িত রয়েছেন আদর্শহীন হয়েছেন বরং গত নয় বছরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এটি আদর্শ যুব সমাজ এই জাতিকে উপহার দিয়েছে আমরা বিশ্বাস করি আদর্শ যুব সমাজ প্রতিষ্ঠা ছাড়া আদর্শ মানুষ প্রতিষ্ঠা ছাড়া একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা কোনো সম্ভব না ঠিক না হয় আমার তার মূল কারণ হলো গত তিপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশ যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তারা দেশ পরিচালনা করেছেন তার আদর্শিক মানুষ না হওয়ার কারণে আদর্শিক নেতৃত্ব তৈরি করতে না পারার কারণে আজকে বাংলাদেশ বারবার দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে কেন ভাইরা আমার আমার দেশে টাকা বিদেশে পাচার করা হয়েছে আমরা দৃঢ়তার সাথে বলতে পারি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গত নয় বছরে যে যুব সমাজ তৈরি করেছেন এই যুব সমাজ যদি এদেশের রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করে এই যে রাষ্ট্র দায়িত্ব ভাগ তাদের কাঁধে আসে আমরা দৃঢ়তার সাথে বলতে পারি বাংলাদেশে আর এক টাকাও বিদেশে পাচার হবে না এই যুব সমাজ দায়িত্ব গ্রহণ করে বাংলাদেশ আর এক টাকাও দুর্নীতি হবে না অতএব পীর সাহেব চরমনায়ের সহপথে এসে দেশের যুব সমাজকে আমরা একটি পরিশুদ্ধ যুব সমাজ তৈরি করতে পেরেছি প্রিয় সংগ্রামী বন্ধুগণ গত জুলাই আগস্ট বিপ্লবে যারা শাহাদ বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করছি যারা আহত অবস্থায় এখন হাসপাতালে আছে চিকিৎসাধীন আছেন তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের ক্ষতিপূরণ আমরা দাবি করছি সাথে সাথে যে এই কথাটুকু আমরা বলতে চাই আমরা দেশ স্বাধীন করেছি প্রায় তিপ্পান্ন বছর হয়েছে এই তিপ্পান্ন বছর পরে এসে একটি উদ্বোধনের মধ্য দিয়ে একটি স্পট পরিবর্তন হয়েছে এই পট পরিবর্তনের পরবর্তী সময়ে বর্তমান অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কারের উদ্যোগ নিয়েছেন আমরা বলবো যুব সমাজের পক্ষ থেকে যে আহ্বান জানাতে চাই অন্তবদী সরকারের প্রথম সংস্কার করা প্রয়োজন প্রথম সংস্কার হবে এই সংস্কার তারা করবেন গত তিপ্পান্ন বছর পর্যন্ত যারা এই বাংলা রাষ্ট্র ক্ষমতায় ছিল আমার দেশের টাকা বিদেশে পাচার করেছে বেগম তৈরি করেছে দুর্নীতি করেছে এই সকল দুর্নীতি তালিকা জাতির সামনে প্রকাশ করতে হবে আমরা দেখতে চাই গত তিপ্পান্ন বছর পর্যন্ত কারা দুর্নীতি করেছে আমাদের সম্পদ বিষে প্রচার করেছে আইন করে সকল দুর্নীতি বাজদার রাজনীতি নিষিদ্ধ করতে হবে কোন দুর্নীতিবাজ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না এটা হলো বর্তমান সরকারের প্রথম চ্যালেঞ্জ প্রথম সংস্কার হবে কারণ যারা দুর্নীতি করেছে বিশ টাকা লুটপাট করেছে এরা রাজনীতি করার অধিকার রাখতে পারে না আর এই সংস্কার এখনই করার মুখ্য সময় ঠিক না হয় আমার প্রিয় বন্ধুগণ পীর সাহেব চর্মনায় ঘোষণা দিয়েছেন পছরদি সিস্টেমে নির্বাচন এই নির্বাচনী সিস্টেমে যদি নির্বাচন হয় আবারও বাংলাদেশে নতুন করে সৈরাচারে তৈরি হবে বরং এই বর্তমান এই সিস্টেমে নির্বাচন ব্যবস্থা ভেঙে দিয়ে পিআর পদ্ধতি নির্বাচন দিতে হবে পিয়ার ছাড়া কোনো নির্বাচন মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না তার বাস্তব উদাহরণ যদি আপনাদেরকে বলি 2008 আটের নির্বাচনের মধ্য দিয়ে যেই পেসিস্ট আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল সেই নির্বাচনটা যদি পেয়ারে হতো তাহলে হয়তো আমাদেরকে এই নব্য স্বৈরাচারকে দেখতে হতো না 2008 আটের নির্বাচনের ব্যবস্থা কী ছিল দু আটের নির্বাচনে এই আওয়ামী লীগ ভোট পেয়েছিল উনপঞ্চাশ পার্সেন্ট যদি সেই নির্বাচনটা পেয়ারে হতো তাহলে এই আওয়ামী লীগ যে নির্বাচন ভোট পেয়েছিল উনপঞ্চাশ পার্সেন্ট এক পার্সেন্ট ভোট পেলে যেই দল এক পার্সেন্ট ভোট পাবে সংসদে সেই দল তিনজন প্রতিনিধি পালন করবে কয়জন তিনজন

আরো চারটি আসনকে সমন্বয় করার পরে ক্ষমতা আসতে হতো দু হাজার আটের নির্বাচনে আওয়ামী ক্ষমতা আসতে পারে না দু হাজার আটের নির্বাচনে বিএনপি ছিল বিরোধী দল বিএনপির ভোট ছিল তেত্রিশ পার্সেন্ট ওই দু হাজার আটের নির্বাচনে বিএনপির আসন ছিল মাত্র তেত্রিশটি যদি ওই নির্বাচনটা পেয়ারে হতো বিএনপির আসন থাকতো নিরানব্বইটি কতটি তেত্রিশ পার্সেন্ট ভোট হওয়ার কারণে আসন থাকতো নিরানব্বইটি আপনারা বলুন যদি নিরানব্বইটি আসন নিয়ে বিএনপি বিরোধী দল হতো আর আওয়ামী একশো টি সরকার গঠন করতো তাহলে আওয়ামী লীগ দুই হাজার আটে ক্ষমতায় গিয়ে সংবিধান পরিবর্তন করতে পারে না তাহলে এই আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে দুই হাজার আটে বাকশাল কায়েম করতে পারে না এই আওয়ামী লীগ দুর্নীতি বাস হতে পারতো না অতএব বর্তমান যে প্রচলিত সিস্টেম নির্বাচনী ব্যবস্থা এই নির্বাচনী ব্যবস্থা যদি আবারও নির্বাচন হয় আবারও বাংলাদেশে স্বৈরাচার তৈরি হবে অতএব আমরা জুড়ে আকর্ষক্ত দিয়েছি জীবন দিয়েছি বৈষম্য দূর করার জন্য আমরা জুলাই আগস্ট রক্ত দিয়েছি জীবন দিয়েছি কোনো বৈষম্য দেখতে আমরা চাই নাই অতএব এই বর্তমান প্রচুর সিস্টেমে যেহেতু স্বৈরাচার তৈরি হয় তত তিপ্পান্ন বছর প্রমাণিত অতএব এই সিস্টেমে কোনো নির্বাচন আমরা দেখতে চাই না আমরা এমন সিস্টেমে নির্বাচন চাই পীর সাহেব চরমানি সিস্টেমের কথা বলেছেন সেই পিয়ার ছাড়া কোনো নির্বাচন আমরা যুব সমাজ দেখতে অতএব আগামীর আন্দোলন সংগ্রামে আপনাদের উপস্থিতি আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য প্রশাস করছি আলহামদুলিল্লাহ রবিআ